হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome this class. আজকের ক্লাসটা সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো তার আগে একটা কথা বলে নিচ্ছি যে এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় অর্থাৎ কি খ নম্বর কোশ্চেন সমাধান করব। আমার ক নম্বর কোশ্চেন সমাধান করার সময় আমার মোবাইলে ভিডিওটা কেটে গেছিলো, তার জন্য আমরা কী করবো, খ নম্বর কোশ্চেনটা এখান থেকে শুরু করব। তো তুমি এই সৃজনশীলটা দেখার আগে অবশ্যই কমেন্ট সেকশনে যায় বা ডিসক্রিপশন থেকে অবশ্যই এই প্রথম কোশ্চেনটা দেখে নেবা, তাহলে তোমার কাছে বুঝতে সুবিধা হবে। তারপর আমি এই কোশ্চেনটা সমাধান শুরু করতেছি। তো চলো আমাদের প্রথম কোশ্চেন কী ছিল, বলছে দেখো কোনো পথে, দেখো আমরা এই এটা আবার একটু প্রশ্নটা পড়ে নিচ্ছি তাহলে তোমার কাছে সুবিধা হবে। তাহলে দেখো আমরা কি বলছি, পঞ্চাশ কেজি ভরের একজন শ্রমিক বিশ কেজি ভরের একটি বস্তু নিয়ে চিত্র অনুযায়ী চিত্র অনুযায়ী ডালে কিউ বিন্দু পৌঁছালো। এই যে ডালে কি করছে, কিউ বিন্দুতে পৌঁছালো। এই যে একটা আর বিন্দু আর একটা হচ্ছে পি বিন্দু, এই দুই বিন্দু থেকে প্রথমে কি বলছে পি কিউ পথে গেছে, প্রথমে কোন বিন্দু পি কিউ, পরে গেছে কোন বিন্দু আর কিউ। গেলে উভয় ক্ষেত্রে আদি বেগ কি থাকবে, একই থাকবে, এবং কি বলছে শেষ বেগটা কি হবে কিউ বিন্দুতে কি হবে বেগ শূন্য। তারপরে এবং কি পি কিউ এর দূরত্ব বলেছে কত পাঁচ মিটার, বুঝছো এটুকু। তারপরে বলছে ক নম্বর কোশ্চেন তো আমরা আগের ভিডিওতে সলভ করে ফেলছি, তোমরা ওটা দেখে নিও। খ নম্বর কি বলছে, কোন বিন্দু কোন পথে কম ক্ষমতা ব্যয়ে কিউ বিন্দুতে পৌঁছাবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। ওকে, এই জিনিসটা আমরা ব্যাখ্যা করবো। ধরে নাও আমাদের এইখান থেকে আমরা এই বরাবর যাচ্ছি, তা আমাদের এই পি বিন্দুতে যাইতে আমাদের কি একই পরিমাণ কাজ হইতেছে, কাজ তো সমান। এখানে আর বিন্দুতে যদি আমি একই ব্যাগে যাই সেই ক্ষেত্রে কাজ সমান হইতেছে। ধরে নিতে পারো আমরা এই পি বিন্দু থেকে যে ব্যক্তিটা যাইতেছে, ব্যক্তি এবং বস্তুটা, সেটার ব্যাগ আদি ব্যাগটা কত, আদি ব্যাগ হচ্ছে আদি ব্যাগ হচ্ছে কত ইউ. এবং এই আর বিন্দুর থেকে যখন বস্তুটা নিয়ে ব্যক্তিটা যাচ্ছে তার ক্ষেত্রে কি আদি ব্যাগটা কত, আদি ব্যাগ হচ্ছে you, bag you. তার মানে দেখো দুই ক্ষেত্রে আমরা আদি ব্যাগটা সমান। এখন কথা হলো আমরা পি থেকে কিউ বিন্দু যাইতে একটা সময় লাগছে এবং আর থেকে কিউ বিন্দু যাইতে আরেকটা সময় লাগছে। তাহলে দেখো যদি আমাদের ক্ষমতা বের করতে যাই, আমরা ক্ষমতা সমান কি পড়ছি বলতো, P equal to W by T. তাহলে এই বিন্দুতে কাজ কত, এখান থেকে এইটুকু যাইতে কাজ ডিভাইড বাই ক্ষমতা, তাহলে আমার সময়। তাহলে এখন কথা হলো এই পি থেকে কিউ বিন্দু যাইতে যে সময়টা লাগছে আর থেকে কিউ বিন্দুতে যে সময়টা লাগছে, এইখান থেকে আমরা দেখতে হবে কোন ক্ষেত্রে কাজের পরিমাণটা অর্থাৎ ক্ষমতার পরিমাণটা বেশি। ধরে নিতে পারো যে আমাদের কি করছে, যখন আমরা পি থেকে কিউতে গেছে তখন আমাদের সময়টা লাগছে কত টি ওয়ান, এবং এই দিক আর থেকে যখন কিউ বিন্দুতে গেছে তখন আমাদের ধরে নাও সময়টা লাগছে কত টি টু। এইটা আমরা ধরে নিলাম। তো বুঝতে পারছো? তাহলে আমরা আসো এখান থেকে সময়টা বের করবো। এখন সময় বের করার আগে দেখো আমরা এখানে একটা কাজ করতে হবে। দেখো এখানে কি কি জিনিস দেওয়া আছে, আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, এবং এইখান থেকে একটু দূরত্ব দেওয়া আছে। জাস্ট আমাদের সময়টা বের করতে হবে। ওকে, তো আমরা সময় বের করার জন্য আমরা কি বের করতে কি কাজ করতে পারি তাহলে বলো তো, পি থেকে কিউ বিন্দুতে যাইতে সময় লাগে, তাহলে দেখো পি হতে কিউ বিন্দুতে যাইতে সময় সেটা কত? T one. এখন কথা হলো আমরা টি ওয়ানটা কীভাবে বের করবো, এই জন্য আমরা একটা সূত্র রাখি। দেখো যদি আমরা এস দেওয়া থাকে এস বি, সেক্ষেত্রে আমরা কত you plus A B divide by two into কত টি। এটা আমরা যেহেতু গতিবিদ্যার চ্যাপ্টার অর্থাৎ গতিবিদ্যার যে চ্যাপ্টারটা পড়ছো সেখানে আমাদের দেওয়া ছিল এস হচ্ছে দূরত্ব, বি হচ্ছে আদিবেগ, ইউ হচ্ছে আদিবেগ, বি হচ্ছে শেষ বেগ, আর টি হচ্ছে কি সময়। আদিবেগ এবং শেষ বেগের সময়ে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেই সূত্রটা এটা। তাহলে এখানে আদিবেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, সময়টা বের করতে হবে। এখন আসো আমরা এখানে একটা সময়টা দেখো, সময় দূরত্বটা কত বলতো? আমরা এখান থেকে ধরে নিতে পারি পি কিউ সমান আমরা কত ধরলাম, আমরা এস ওয়ান ধরলাম, পি কিউ সমান কত ফাইভ মিটার। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি এস ওয়ান ইকুয়াল টু কত, প্রথম কত you plus কত B divide by two into কত ইন্টু হচ্ছে টি। বা আমরা প্রথম ক্ষেত্রে সময়টা কত টি ওয়ান বের করবো, কার মান টি ওয়ানের মান। তাহলে এখন বলো তো এস ওয়ানের মান কত ফাইভ না, ফাইভ ইকুয়াল you এর মান কত, ইউ তো আমাদের জানি সব ক্ষেত্রে একই, তাহলে you plus B এর মান কত zero divide by two into কত টি ওয়ান। তাহলে এখন বলো তো আমরা কি পাইতেছ, এটা কি এই টুটাকে গুণ করে দাও, তাহলে পাঁচ দুগুণে কত দশ, তাহলে কত you into কত টি ওয়ান। তাহলে আমরা এখানে কত পাবো যে T one equal to ten divide by কত ইউ. এটা আমরা এক নম্বর ধরে নিতে পারি। এখন আমরা ক্ষমতা বের করে ফেলি, পি কিউ পথ বরাবর যাইতে ব্যক্তিটার বা শ্রমিকের ক্ষমতা, দেখো তো কোন পথ বরাবর গেলে ক্ষমতার ব্যয়। তাহলে আমরা এখন দেখো পি কিউ পথে ক্ষমতার ক্ষমতার কি ব্যয়। তাহলে দেখো তো পি কিউ বরাবর গেলে যখন ক্ষমতার ব্যয় হবে তাহলে আমরা সেক্ষেত্রে ধরে নিতে পারি ব্যয়টা কত, সেটা পি ওয়ান। তাহলে আমরা পি ওয়ান সমান আমরা কত লিখতে পারবো ডাব্লিউ ডিভাইডেড বাই কত টি ওয়ান। দেখো এই বিন্দু থেকে পি থেকে কিউ বিন্দু যেতে যে পরিমাণ কাজ সেটা আমরা কোথায় পাইছিলাম, ক নম্বরে পাইছিলাম না, এই যে ক হতে পি হতে কিউ বিন্দু যেতে যে কাজটা পাইছিলাম সেটা আমরা ক হতে পাই লিখে রাখছি কত উনিশশো আটষট্টি দশমিক এইট টু এত জুল। তাহলে আমরা কাজটা বের করব, তাহলে আমরা বের করবো কার মান, ক্ষমতার মানটা। তাহলে এখানে আমরা আসো বলো তো কাজের মান কত উনিশ সিক্স এইট পয়েন্ট কত eight two divided by T one কত পাইছি বলো তো টেন বাই you পাইছি না, টেন বাই you. ওকে এইটুকু আমরা গেল। তাহলে এখন বলো তাহলে আমরা টেন বাই you যদি হয় তাহলে আমরা এখানে পি এর মান কত পাইতেছে বলো তো, যদি আমি এটাকে উল্টাই দিই এই পাশে আসো, তাহলে বলো তো যে আমরা পি ওয়ান ইকুয়াল টু, তাহলে পি ওয়ান ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো one nine six eight point eight two into কত you divided by কত টেন। তাহলে বলো আমরা ক্ষমতাটা কত পাইতেছি, আমরা ক্ষমতা পাইতেছি কি হচ্ছে এটা যদি ভাগ করে দাও তাহলে আমরা কত one nine six eight point eight two divide by কত টেন। তাহলে আমরা পাবো কি হচ্ছে একশো ছিয়ানব্বই দশমিক কত আসবে একশো ছিয়ানব্বই ছিয়ানব্বই দশমিক কত এইট এইট এত ইউ এত ওয়াট, বুঝছো, এত ওয়াট। তাহলে আমরা এটা কোন বরাবর পাইছি? এই পি কিউ বরাবর পাইছি। এখন আমাদের কি আর কিউ বরাবর বের করতে হবে না? তাহলে আর কিউ বরাবর আমাদের কতটুকু ক্ষমতা লাগছে সেটা বের করতে, তাহলে আর কিউ বরাবর ক্ষমতা বের করতে গেলে আগে আমাদের কি সময় লাগবে, যেহেতু কাজ তো একই হয়েছে, যেখান দিয়ে যাও কাজটা কি সমান হয়েছে, তাহলে আমাদের আর কিউ বরাবর আমাদের কি ক্ষমতাটা লাগবে, তো সেক্ষেত্রে ক্ষমতা বের করবো। এখন আসো আমরা আর কিউ বরাবর ক্ষমতাটা বের করি, তারপরে আসো এটুকু সবার তুলে খাতায় নোট করে রাখবা, কারণ এগুলো তোমাদের অ্যাডমিশনে খুব বা এই এইচএসসিতে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ লাগে। চলো আমরা এইটুকু মুছে দিলাম, এখন আমরা এই বরাবর আসি। তো এখন চিন্তা করো যে আমাদের এই ত্রিভুজটা আমরা কি পাইছিলাম, ক নম্বর প্রশ্নে এইটুকু দূরত্ব পাই গেছিলাম ক নম্বর কোশ্চেনে, সেটা কত two point eight two eight seven পাইছিলাম। তাহলে দেখো এইখান থেকে এইটুকু দূরত্ব জানো এবং এই কোণের মানটা জানো, তাহলে তুমি এই বরাবর এই পথের দূরত্বটুকু তুমি বের করতে পারবে না। তো বের করতে পারলে তো তুমি সময়টা অনায়াসে বের করতে ফেলতে পারবা। তো আসো আমরা এই ত্রিভুজটা চিন্তা করি। তো আমরা এখন এইটুকু হচ্ছে পরের অংশ, আমরা কি হতে পাই, আমরা কি ত্রিভুজ এস আর কিউ হতে পাই, হতে পাই। তাহলে এখন বলো তো যদি এই কোণটা নাও তাহলে এটা হচ্ছে কি তার লম্ব, আর এইটুকু হচ্ছে অতিভুজ। তাহলে আমরা কি লম্বটা যদি আমরা অতিভুজটা বের করতে চাই, অতিভুজ সমান আমরা কি দেখো তো সাইন কত ডিগ্রি, ফিফটি ফাইভ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি ইকুয়াল কত লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটা, লম্ব হচ্ছে এস কিউ, অতিভুজ কোনটা আর কিউ, বুঝছো? বের করবো কার মান, আর কিউ এর মান। তাহলে আমরা আর কিউটা এই পাশে রাখো, আর কিউ ইকুয়াল টু আমাদের S Q divided by S Q এর মানটা কত পাইছো বলো তো? আমরা এস কিউ এর মানটা আমরা পাইছি কত two point eight seven, two point eight seven divided by sine কত, সাইন ফিফটি ফাইভ ডিগ্রি, তাহলে সাইন ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে আসো এইটুকুর কত মান আসতেছে সেটা আমরা একটু দেখে ফেলি। তাহলে আমরা তাহলে হবে two two point eight seven divide by sine fifty five degree. তাহলে আমরা পাইতেছি কি হচ্ছে এটুকুর মান পাইতেছি আমরা গেল থ্রি পয়েন্ট ফাইভ জিরো এত মিটার। কার মান পাইলাম সেটা হচ্ছে আর কিউ এর মান। আমরা আর কিউ এর মানটা আমরা ধরে নিতে পারি সেটা হচ্ছে কত, আর কিউ সমান আমরা ধরে নিতে পারি S two, R Q equal to কত এস টু, বা আমরা এখানে বলতে পারি কত সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এত মিটার। এটুকু তো আশা করি সবার ক্লিয়ার হয়েছে। এখন আমাদের এই আর থেকে কিউ বিন্দুতে যাইতে সময়টা কত সেটা আমরা বের করে ফেলবো, তাহলে আমাদের ম্যাথটা অনায়াসে হয়ে যাবে। অফ রে, আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে ক নম্বর প্রশ্নে কি পাইছিলাম সেটা একটু দেখতে হবে। আচ্ছা ওকে, আমরা কি পাইছিলাম? প্রথম ক্ষমতা কত পাইছিলাম বলতো? পি ওয়ান কত পাইছিলাম? আমরা পি ওয়ান পাইছিলাম কত? একশো ছিয়ানব্বই দশমিক এইট এইট এত ওয়াট পাইছিলাম না, এত you watt পাইছিলাম, এত you watt পাইছিলাম। তা আমরা এটা মুছে ফেলছিলাম, এটা আমি দেখো। তাহলে এখন আমাদের বের করতে হবে কোনটা? এই যে আর কিউ বরাবর আমাদের কি সময়, আর হতে কিউ বিন্দুতে বিন্দুতে যাইতে সময়, সময়টা কত লাগবে? সেটা হচ্ছে কত আমাদের টি টু। তা আমরা কি পড়ছি? এস টু, দেখো এস টু সমান কত? U plus V divide by two into কত? টি টু। তাহলে দেখো আমরা এস টুর মানটা জানি বা সব কি বের করবো আমরা? ইউ বি এর মান তো শূন্য, তাহলে আমরা এস টু কত? Three point five zero into কত? টু ইকুয়াল কত? You into কত? You into T two. তাহলে বের করবো কার মান? টি টুর মান না, তাহলে আমরা টি টু ইকুয়াল টু, তাহলে বলো তো আমরা টি টু ইকুয়াল টু কি লিখতে পারি? হচ্ছে কত আসবে? সেভেন, সেভেন বাই কত? সেভেন বাই you, এত ইউ আসতেছে। এটুকু আমাদের ক্লিয়ার। তাহলে আমাদের এই বরাবর সময়টা পাই গেলাম। এখন আমার কি লাগবে? আর থেকে কিউ বিন্দু যাইতে ক্ষমতা কতটুকু হয়েছে সেই ক্ষমতাটুকু আমাদের বের করতে হবে। তা আমাদের এই পাশেরটুকু যা যা আছে এটুকু আমাদের এখন দরকার নেই, এটুকু আমরা মুছে দিই। জাস্ট এখানে আমরা কোনটুকু লাগবে? এই যে এই কাজের অংশটুকু লাগবে আর এই মানটুকু আমাদের প্রয়োজন আছে। তো চলো আমরা এই মাঝখানের অংশটুকু একটু মুছে দিচ্ছি, তাহলে মোটামুটি শেষ আমাদের কাজ। তাহলে বলো তো পি কিউ বরাবর অর্থাৎ কি পি কিউ আর কিউ বরাবর যাইতে ক্ষমতা, আর কিউ বরাবর অতিক্রম করতে ক্ষমতার ব্যয়, অতিক্রম করতে ক্ষমতার ব্যয়, ব্যয় কত? P two. তাহলে আমরা পি টু সমান কত লিখতে পারি? পি টু ইকুয়াল টু, কাজ তো দুই ক্ষেত্রে সমান হয়েছে তাই না, সেক্ষেত্রে আমরা কত পাবো? উনিশ সিক্স এইট পয়েন্ট কত? এইট টু ডিভাইডেড বাই কত? সময়টা কত লাগছে বলো তো? সেভেন ডিভাইডেড বাই you. তাহলে আমরা এইখানের মানটুকু আমরা এখন মুছে দিই, তাহলে আমরা কত পাবো বলো তো? One nine six eight point eight two into কত you divided by কত? সেভেন। তাহলে দেখো তো এই মানটা কত আসতেছে। যদি তুমি ভাগ করো তাহলে তুমি একটা অনায়াসে একটা সুন্দর একটা মান পেয়ে যাবে। সেই মানটা কত? One nine six eight point eight two divided by হচ্ছে কত? সেভেন। তাহলে দেখো আমরা এই মানটা পাই যেতেছি কত? দুইশো কত? দুইশো একাশি দশমিক কত আসতেছে? Two six you. এখন বলো তো কোন ক্ষেত্রে আমাদের ক্ষমতাটা বেশি ব্যয় হয়েছে? প্রশ্ন চাইছে, বলছে কোন পথে কম ক্ষমতা ব্যয় হবে। তাহলে আমাদের বলো, তুমি একটু নিজে চিন্তা করো কোন ক্ষেত্রে যখন আমি পি কিউ বরাবর গেছে তখন আমার ক্ষমতা ব্যয় হয়েছে কত? উনিশ দশমিক সিক্স। আর যখন তুমি আর কিউ পথ বরাবর গেছে তখন ক্ষমতা ব্যয় হয়েছে কত? দুইশো একাশি দশমিক টু সিক্স you, মানে আদি বেগের এত গুণ কি ছিল? ক্ষমতা ছিল।
বুঝতে পারছো? তাহলে এখন বলো তো তুমি কি বলবা? তো অবশ্যই তোমার বলতে হবে যেহেতু, তাহলে দেখো আমরা যেহেতু কি পাইতেছ, যেহেতু যেহেতু আমাদের কি পি কিউ বরাবর যাইতে ক্ষমতার ব্যয় ক্ষমতার ব্যয় হচ্ছে কত কত পি ওয়ান, এবং কি দেখো ক্ষমতার ব্যয় কত পি ওয়ান, এবং যেহেতু আর কিউ বরাবর যাইতে ক্ষমতার ব্যয় কত পি টু, তাহলে অতএব আমরা দেখতে পারতেছি যে P Q is less than P Q is less than কত পি টু, তার মানে পি কিউ এর মানটা পি ওয়ান এর মান পি টু থেকে কি ছোট, তাই আমাদের কি কোন বরাবর যাইতে ক্ষমতার ব্যয় কম হবে, তাই আমরা হচ্ছে কি আর কিউ পথ বরাবর অর্থাৎ কি পি কিউ পথ পথে পি কিউ পথে ক্ষমতার ক্ষমতার ব্যয় কম হবে। ওকে, এইটুকু হচ্ছে আমাদের আনসার। তুমি যদি এইটুকু আনসার করো তাহলে তুমি কি পাই যাইতেছো, খুব সুন্দর করে তোমাদের স্যারে চার মার্ক দিয়ে দেবে। প্রত্যেকটা ম্যাথ কি করবে, স্টেপ বাই স্টেপ করবা, ক্লিয়ার? তো আশা করি তুমি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের কোশ্চেনটা পড়ে ফেলছো, আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। তো এইটুকু করতে গেলে আগে অবশ্যই তোমার কি করা লাগবে, এই ভিডিওর ক নম্বর প্রশ্নের সমাধানটা তোমার আগে করতে হবে, এটা আগে করে নিও, কারণ এটা আমার ভিডিও করার সময় একজন কল দিয়েছিল, কলের জন্য কেটে গেছে। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল, অ্যান্ড সবার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। তো সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া, অ্যান্ড আসসালামু আলাইকুম।